যে কেনাকাটাগুলো করেছি দিদির বাড়ির যে বাচ্চাদের জন্য আর দিদির জন্য, দিদি আমাকে মেয়েকে দিয়েছে কেনাকাটার জন্য। তো মেয়েটা তো কিনেছি, আমি আর এত শাড়ি কি করব, আলমারিতে ধরছে না, ওর জন্য কেনা টেনা হয়নি, আর শরীর তো খারাপ হয়ে গেছে। বন্ধুরা সকলে কেমন আছো? তো শরীর খারাপের আগেই, জ্বরের আগে কেনাকাটা করেছিলাম পুজোর, কিন্তু সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি। এত শরীর খারাপ হলো, এখনও সেই শরীর খারাপের ভাব যায়নি। তো কি কি কেনাকাটা করেছি একটু দেখাই তোমাদেরকে। এই দেখো, আমরা বিএন ঘাটি থেকেই কেনাকাটা করি। দেখো এই যে শাড়িটা কেনা হয়েছে, এটাকে কি বলে, মুসলিন, ঢাকায় মুসলিন। আর পাটটা, এটা আঁচল, আর এই যে পাড়, এটা পাড়। কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এই শাড়িটা কেনা হয়েছে, এটা আঁচলের দিকটা। আর এই যে ভিতরের দিকটা, এটা কি বলে, কোট কি টাইপের, ক্যামেরায় আসছে না ঠিক মতো, আসছে কিনা দেখো বন্ধুরা। আর মেয়ের জন্য একটা চুড়িদার কিনেছিলাম, সেটা কালকে বানাতে দিয়ে এসেছি, একটু লেট হয়ে গেল জ্বরের জন্য, আর দিতে পারিনি। এখন দর্জি বলছে 5 তারিখে দেবে, জানি না কি করবে, মেয়ে পরতে পারবে কিনা পুজোতে, বলছে কালী পুজোতে পরাবেন আর কি। এই ওড়নাটা রেখেছি আর কি, এইরকম। এটা ওড়না, অনেক বড় ওড়না, আর ভাঁজ খুলে দেখালাম না।
আর এই যে শ্রীনিকেতন থেকে কেনাকাটা করেছি। আমাদের আসানসোলে একটা গতবার বসেছে নতুন শ্রীনিকেতন। পায়ে ব্যথায় বসতে পারছি না, এক হাঁটুর ব্যথা কমে তো আরও হাঁটুর ব্যথা হয়। আর এই যে এটা কিনেছি, এটা বাজার কলকাতা। কেমন হয়েছে বন্ধুরা বলো। আর এই একটা, আর এটা শ্রীনিকেতন থেকে। এটা লেগিংসের সঙ্গে পরতে পারবে, নিচে লেগিংস দিয়ে এমনিও পরতে পারবে, ফ্রক টাইপের। আর এটা বাজার কলকাতা। কেমন হয়েছে আমার কেনাকাটা কমেন্টে জানিও বন্ধুরা। আর তেমন কিছু নেই, এই একটা ব্লাউজ কিনেছি সাদা দেখে, আর একটা ইয়ে সবসময় পরার জন্য এটা কিনেছি। তো বন্ধুরা আর কেনাকাটা করতে পারিনি, শরীর শরীর তো ভালো নেই, এই কেনাকাটা করেছি। আর আগে যা মেয়ের কিনেছি সেগুলো তো দেখিয়েছি। তো এই ছোট্ট মিনি ব্লগটা যদি ভালো লাগে কমেন্ট করো, একটা লাইক দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।